হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের যখন নতুন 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 কালেকশন আছে তখন প্রত্যেকটা আইটেম আমরা ভিডিও দিয়ে থাকি। আজও আমাদের যেহেতু আপনারা জানেন বৃহস্পতিবার এবং সোমবার আমাদের নতুন নতুন আইটেম নামানো হয়। আজও কিন্তু আমরা যে অনেকে কাজের মধ্যে, যেহেতু আপনার এখন গরমের সিজন, তাই কিন্তু কাজের মধ্যে কিন্তু মাল নামানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো স্কিন ব্লক থ্রি পিস, এগুলো কিন্তু প্রত্যেকটা স্কিন ব্লক থ্রি পিস, যেগুলি তো আপনার যে সুতা প্লাস ডলার প্লাস যে জুড়ে কম্বাইনে কিন্তু করা হয়েছে আপনার যে এই একটা সুতার থ্রি পিস। এটাকে স্কিন ব্লক এবং আরি ব্লকও বলা হয়ে থাকে, যেটা প্রাইস অনলি 500 টাকা। আর এটা কিন্তু একই সেম ডিজাইন সেম ইয়া। আর এটা তো এগুলো জানেন তো প্যাটেল সবসময় সারা বছরই চলে যায় এই প্যাটেলগুলো সুতি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জমজম, এটা তো প্রত্যেকটাই জমজম, যেগুলি প্রাইস অনলি 850, জমজমের মধ্যে হাই কোয়ালিটি। আর এটা কিন্তু তোমার আরি থ্রি পিস, যেগুলির প্রাইস অনলি 850 টাকা। আর এই যে এটা জমজম, এই যে জমজমটা দেখতে পাচ্ছেন এর উপরে কিন্তু কোয়ালিটি হয় না। এটা বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি থ্রি পিসের মধ্যেও একটা থ্রি পিস হলো যে এই জমজম থ্রি পিস। এটার প্রত্যেক প্রাইস হলো অনলি 900 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু কাদি জামদানি, কাদি জামদানি যেগুলো প্রাইস প্রত্যেক প্রাইস অনলি 450। আর এই যে একটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমার যে স্কিন আরি ব্লক, আরি ব্লক স্কিন ব্লক থ্রি পিস, যেগুলো প্রাইস অনলি 500 টাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা সম্পূর্ণ নতুন, প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন ডিজাইন প্লাস কাপড়ের মানের দিক থেকেও কাপড়গুলো কিন্তু খুবই যে চমৎকার বা খুব কোয়ালিটি সম্পন্ন কাপড় দিয়ে কিন্তু করা হয়েছে। আর অনেকে তোমরা যারা বলো যে জুল দরকার, এখানে প্রত্যেকটা কাপড়ের মধ্যে কিন্তু জুল দেওয়া আছে। প্রত্যেক প্রাইস অনলি 500 টাকা। স্ক্রিন ব্লকের মধ্যে তোমরা দেখো আরেকটা ডিজাইন হলো এই যে দেখো এই ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ নতুন। এগুলো কিন্তু তোমরা এখন থেকে নিয়মিত আমাদের এখানে পেয়ে যাবে স্ক্রিন ব্লক কাজের মধ্যে, যেগুলো প্রত্যেকের প্রাইস অনলি 500 টাকা, প্রত্যেকের প্রাইস অনলি 500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে অনলি 500 টাকা, প্রত্যেকের প্রাইস অনলি 500 টাকা। আর এটাও কিন্তু তোমার এটা কিন্তু তোমার যে হ্যাঁ এগুলো মিতা প্যাটেল, যেগুলো মিতা প্যাটেল সম্পূর্ণ নতুন ডিজাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন, যেগুলো প্রাইস অনলি 550 টাকা। আর এই যে দেখো এটা কিন্তু আপনার মিতা প্যাটেলের মধ্যেই সম্পূর্ণ নতুন ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। আর যেহেতু আমরা যখন মাল আসে প্রত্যেকটা মাল কিন্তু আমরা খুলে দেখানো সম্ভব হয় না। এই যে মাল দেখতে পাচ্ছি এটা প্রাইস অনলি প্রত্যেক, এটা কিন্তু 380 টাকা, এটা প্রাইস অনলি 380 টাকা। এই যে মালটা দেখতে এটা প্রাইস যেমন 500, এটা প্রাইস অনলি 380 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ এই যে এটা কিন্তু তোমার যে হ্যাঁ জমজম, জমজম থ্রি পিস, যেটা প্রাইস অনলি 950। হ্যাঁ, যেহেতু আজকে জমজমে বেশি আছে, জমজম কিন্তু গরমের আরাম হলো জমজম। আর এই যে দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ ডিজাইন, এটা প্রাইস অনলি 550, প্রত্যেকটা প্রাইস 550 টাকা।
আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার চোষা থ্রি পিস, এটা কিন্তু সারা জীবনে চলে এবং ইন্ডিয়ান চোষা থ্রি পিস, যেটা প্রাইস অনলি 650 টাকা। আর এই যে আরেকটা আইসক্রিম থ্রি পিস আসছে, এটা তোমরা ভালো করে জানো, এটা কিন্তু গলার মধ্যে সুন্দরভাবে তোমার বুটিক্সের কাজ দেওয়া আছে, যেগুলোর প্রাইস কিন্তু অনলি 550 টাকা। প্রত্যেকের প্রাইস অনলি 550। হ্যাঁ, আর এই যে হ্যাঁ, এই যে স্কিন ব্লক, এটা কিন্তু স্কিন ব্লক, যেগুলোর প্রাইস অনলি 550 টাকা। আর এই যে দেখো, এটা কিন্তু তোমার যে আরেকটা ভীষণ প্যাডেল, যেগুলোর প্রাইস অনলি 550 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার বেক্সি বাটি, অনেকে তোমার চণ্ডীর মধ্যে বেক্সি বাটি নিতে চাও, যেগুলোর প্রাইস অনলি 550, এটা কিন্তু অনলি 550 টাকা। আর এই যে এটা হচ্ছে তোমার রাঙ্গুলি, রাঙ্গুলিতে যেগুলোর প্রাইস অনলি বর্তমানে 700 টাকা, আগে ছিল 750, এখানে কিন্তু 50 টাকা কমে 700 টাকা, এটা কিন্তু প্লাস 700 টাকা। আর এটা তো আরি থ্রি পিস, যেটা বর্তমানে এখন যে বাটিক জগতে সবচেয়ে ভাইরাল একটা কালেকশান। তোমরা যারা অনলাইন চালাও বা ইউটিউব চালাও, তারা দেখো যে এই মালগুলো এখন প্রচুর চলতেছে, যেহেতু আমরা এতদিন আমাদের কারখানায় প্রোডাকশন হইলে বলে আমরা আনিনি। হ্যাঁ, এগুলো কিন্তু 550, এটা কিন্তু 550 টাকা। আর এই যে এটা কিন্তু মাল্লা, এটা কিন্তু প্রত্যেকটা মাল্লা গুল আহমেদ, গুল আহমেদের প্রাইস অনলি 480 টাকা, এটা কিন্তু গুল আহমেদ 480 টাকা। আর এই যে একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গুল আহমেদের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি থ্রি পিস, যেটা প্রাইস অনলি 530 টাকা, অনলি এটা হচ্ছে অনলি 530 টাকা। আর এই যে আরেকটা চণ্ডী, যেগুলি পাকিস্তানি চণ্ডী হিসেবে পরিচিত, যেগুলো আমরা সচরাচর পাকিস্তানি চণ্ডী হিসেবে জানি, যেটা প্রাইস অনলি 330 টাকা, অনলি 330 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবচেয়ে ভাইরাল সাদা ডিজাইন, এটা তো জানোই, এটা জরি মালহা, যেটা প্রাইস অনলি 550। আর এটা কিন্তু গুল আহমেদ, যেটা প্রাইস অনলি প্রত্যেকটা প্রাইস কিন্তু 480। আর এই যে এটা গুল আহমেদ ভিতরে যেটা তোমার যে জমজমের কোয়ালিটি, যেটা প্রাইস অনলি 520-30 টাকা। আর এটা কিন্তু তোমার এটা কিন্তু গুল আহমেদ, যেটা প্রাইস অনলি 480 টাকা। আর এগুলো প্রত্যেকটা প্রাইসে 400, গুল আহমেদ প্রত্যেকটা 480। আর এগুলো মাল প্রত্যেকটা মালে কিন্তু কাপড়গুলো একেবারে সফট, তোমরা প্রত্যেকটা কাপড়ের মালের কাপড়গুলো পাবো একেবারে সফট কাপড়গুলি পেয়ে যাবো তোমরা। হ্যাঁ, যেগুলো প্রাইস অনলি 480 টাকা। এই যে একটা বাটিক দেখতে পাচ্ছ, বাটিক দেখতে পাচ্ছ যেটা, হ্যাঁ, বাটিক দেখতে পাচ্ছ যেটা তোমার মোম বাটিক বা যে অর্গানিক বাটিক বা অরবিন্দ বাটিক বলতে পারো, যেগুলোর প্রাইস অনলি 480 টাকা, অনলি প্রাইস অনলি 480 টাকা। হ্যাঁ, এই যে দেখো, এটা কিন্তু স্কিন ব্লক, এটা কিন্তু তোমার যে এটা কিন্তু সবচেয়ে আড়ির মধ্যে ব্লক, এটা কিন্তু বাইরের একটা ডিজাইন, তোমরা অনলাইনের মধ্যে সবচেয়ে ভাইরাল ডিজাইন এটা, যেটা প্রাইস অনলি 400 টাকা। এটা কিন্তু আড়ি করা একটা থ্রি পিস, যেটার প্রাইস অনলি 400 টাকা। আর এটা কিন্তু তোমার যে, আর এটা কিন্তু তোমার প্যাটেল থ্রি পিসের মধ্যে, প্যাটেল থ্রি পিসের মধ্যে ভীষণ প্যাটেল, যেটা প্রাইস অনলি 550। আর এটা তো তোমার ভাইরাল আগে থেকে, এটা কিন্তু তোমার আরও 10 বছর আগে থেকে ভাইরাল। এটা কিন্তু আগে ছিল বাটিকের মধ্যে, এখন কিন্তু প্রিন্টের মধ্যে করা হয়েছে।
হ্যাঁ, তোমাদের আরেকটা জিনিস দেখা, এটা কিন্তু দুইটা কোয়ালিটি আসছে, এটা কিন্তু কোয়ালিটি কিন্তু দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে কম দাম, একটা হচ্ছে তোমার 550 টাকা, আর একটা হচ্ছে অনলি 500 টাকা। এটা দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি তোমাদের দেখাবো। এই যে একটা মাল দেখতে পাচ্ছ, এই মালটা কিন্তু অনলাইনে একটা ভাইরাল ডিজাইন, তোমরা দেখতে এক দুই, এটা কিন্তু 5টা কালার সাথে 5টা, এগুলো কিন্তু 550 টাকা। মূলত তোমার প্যাটেলের মধ্যে ভীষণ প্যাটেল যে মালগুলো আছে সেগুলোর দাম বেশি থাকে, আর যেগুলি প্যাটেল ভীষণ চারা বা মিতা প্যাটেল চারা এগুলো কিন্তু প্রত্যেকটা দামে কিন্তু কম থাকে। আর এই যে এই মালটা দেখো, এই মালটা কিন্তু 550। এটার মধ্যে কিন্তু তোমার অনেকে অনলাইনে দেখো যে কম দামে বিক্রি করছে, অনলাইনে যেটা কম দামে বিক্রি হচ্ছে এটা তোমাদেরকে দেখাবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশি, এটা কি এটার প্রাইস অনলি 550, যেটা আইসক্রিম প্যাটেল এটা 550 টাকা, আর এটার প্রাইস অনলি 500 টাকা, অনলি 500 টাকা। একই ডিজাইন, একই সেম ডিজাইন, সেম কাপড় সব কিছুই, কিন্তু তোমাদের সেলোয়ার যখন সেলোয়ার দিক থেকে তোমরা যখন বিবেচনা করবো তখনই বুঝতে পারবো যে এর দামের যে তফাৎটা। এই যে এটার সেলোয়ারটা একটু নর্মাল, যেই কারণে এটার প্রাইস অনলি 500 টাকা। আর সেলোয়ারটার কাপড়টা একটু যদি আপনার স্ট্রং হয় তাহলে প্রাইস হয়ে যাবে অনলি 550 টাকা, অনলি 550 টাকা। আর এই যে যে মালগুলো আসে প্রত্যেকটা মালে যেটা আমরা প্রতিদিন যখনই নতুন মাল আসে প্রত্যেকটা মালে কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি। তাই তোমরা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভবিষ্যতে আমরা প্রত্যেকটা মাল কিন্তু আমরা খুলে খুলে একটা একটা করে ভিডিও করে আমরা তোমাদের দেখাবো। তোমরা সে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।